দেখেন, বিভিন্ন সিনেমা নাটকে হিরো মানেই হচ্ছে সে স্মোক করে বেশিরভাগ সময়। সে একটা কুল ছেলে, ড্যাম কেয়ার একটা ছেলে, ভেরি স্মার্ট, এবং সে স্মোক করে। তার মানে আমার কাছে আদর্শিক জায়গায় মানে স্মোকিং করা অনেক খারাপ কিছু না, বা এটা কোনো ভর্ৎসনা পাচ্ছে না, এটা কোনো হেট্রেড পাচ্ছে না। নায়িকা এটার জন্য খুব একটা বিব্রতকর পরিস্থিতিতে নেই। সে বয়ফ্রেন্ডের জন্য হয়তো ব্যাগের মধ্যে সিগারেট নিয়ে, it's coolness. তো একটা অ্যাডোলেসেন্ট বা একটা ইয়াং যখন সেটা দেখবেন, এটা ভেরি নর্মাল। আমরা আমাদের বাবাদেরকেও দেখেছি, আমাদের আগের জেনারেশন, it's very common. এটা কোনো নেশার জায়গায় আমরা ফেলিনি কখনো। আমার নানি রিসেন্টলি মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, কিন্তু মারা যাওয়ার দুই বছর আগে আমরা সবাই মিলে আসলে তাকে জর্দা ছাড়ানোর এবং সাদা পাতা উনি খেতেন, জর্দাও না সাদা পাতা, তো এটা ছাড়ানোর জন্য উঠে পড়ে লাগলাম। সবাইকে তিনি ঘোষণা করলেন তিনি আর খাবেন না, কিন্তু তার বালিশের নিচে এটা পাওয়া যেত। তো একবার আমরা চোরও ধরেছিলাম। তো এটাও আসলে ভেরি কমন হয়ে গেছে আমাদের কালচারের জায়গাটায়। এই জায়গাটায় আসলে আমাদের পরিবর্তন আনতে হবে, এবং এটা যে একটা খারাপ, আজকের তথ্য দেখে তো ভয়াবহ তথ্য, আমরা অনেকেই হয়তো এই তথ্য জানতাম না যেটা কি পরিমাণ ক্ষতি আমাদের করতে পারে। তো সেই জায়গাগুলো আমাদের আসলে এই পোর্ট্রে করার জায়গাগুলোতে চেঞ্জ আনতে হবে। আমাদের নাটক বলেন, সিনেমা বলেন, সেই জায়গাগুলোতে এটা যে খারাপ সেটা আমাদেরকে বোঝাতে হবে। আমরা ওয়ার্ল্ডের যে টোবাকোর অ্যাডগুলো আছে সেই জায়গায় অ্যানালাইজ অ্যানালিটিক্যাল ই করলে আমরা দেখতে পাই চারটা জায়গায় তারা আসলে ইম্পর্টেন্স দিয়েছে। সেটা হচ্ছে তারা তরুণদেরকে ফোকাস করে। আচ্ছা, আপনারা যদি একটুখানি খেয়াল করেন, এমন কোনো মানুষকে আপনারা চেনেন যে বুড়ো বয়সে এসে সিগারেট ধরেছে? আমি কাউকে চিনি না। আমি অনেককে দেখেছি যারা বুড়ো বয়সে সিগারেট ছেড়েছেন, কেউ হয়তো ছেড়েছেন, কেউ ছাড়েননি, কিন্তু প্রত্যেকেই তাদের ইয়াং এজে আসলে সিগারেট শুরু করেছেন। সেটা অনেকে একেবারে শিশু সময় অ্যাডোলেসেন্সিতে, আবার অনেকে হয়তো একটু পরে এসে যখন একটুখানি দাড়ির মধ্যে ওটা ওটা শুরু করেছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যাচ্ছে, তো সেই জায়গাগুলোতে। বাট তথ্য কিন্তু অনেক ভয়াবহ। আমরা দেখেছি।